ঝিল্লি ম্যাজিক। দেখো, তুমি তুমি বলতে পারো আমি একজন আনরোম্যান্টিক আইপিএস অফিসার। কলেজ ইউনিভার্সিটির পরে আমার এক্সাম প্রিপারেশন আর ট্রেনিং নিয়েই আমি ব্যস্ত ছিলাম, কখনো সময় পাইনি। বলতে পারো যে আমার ক্ষেত্রে একজন মেয়ের মনের কথা বোঝা খুবই কঠিন।
আপনি আমাকে বোঝেন না, আমি কিন্তু অতটাও জটিল নই। তবে সত্যি ঝিল্লি একটা মেয়ে বটে, আমাকে একবারও বলেননি জানেন। ওর মধ্যে এত রোম্যান্স না।
তোমার মেজদা ভাই তার কি ব্যবস্থা করবে কে জানে।
মোটেই না, আমার মেজো ভাইও খুব রোম্যান্টিক।
সেটা আমি জানি না বাবা, তবে আমার মনে হয় তোমার মেজদা ভাই আমার থেকে কম রোম্যান্টিকই হবে। কেন? খাও। এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও। সে চিজ।
দেখি, একটা রিকোয়েস্ট করব?
হুম?
আমাদের দুজনের একটা ছবি তুলবেন? দেখি। এ বাবা, আপনি তো একটু হাসেননি। আর একটা ছবি তুলুন প্লিজ।
আজকের পর যে কি তাণ্ডব হবে সেটা ঝিল্লিস ভাবতেও পারছে না।
দেবীজি, আজকাল রিঙ্কি আর অমিত স্যারও দেখছি খুব ঘুরছে, এটারও কিছু ব্যবস্থা করতে হবে দেবীজি।
চিন্তা করিস না, সমস্যা গোপনে বাড়ছে, সব দিক দিয়ে সমাধান হবে, কারণ ওদের বিপদ গোপনে বাড়ছে।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও জিও হটস্টারে।